দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া যেন এক অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছে। আকাশ থেকে নেমে আসা অবিরাম বৃষ্টি আর ঘূর্ণিঝড়ের আঘাতে কয়েকটি দেশ একযোগে ক্ষতিগ্রস্ত হয়েছে, নিমজ্জিত হয়েছে বন্যা ও ভূমিধসের ভয়াবহতায়। ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা ও থাইল্যান্ডে প্রাণহানির পাশাপাশি লাখো মানুষ বাস্তুচ্যুত। বিশেষজ্ঞরা বলছেন, এটি কোনো বিচ্ছিন্ন দুর্যোগ নয়, বরং জলবায়ু পরিবর্তনের তীব্র বাস্তবতা। চলুন দেখে নেই এই অঞ্চলে ঝড়, বন্যা, ভূমিধস কিভাবে ভয়াবহ রূপ নিয়েছে।
Rains, it has much more moisture, so it rains very heavy.
এশিয়ার কয়েকটি দেশে ঘূর্ণিঝড়, ভারী বৃষ্টি ও টাইফুনের প্রভাবে দেখা দেওয়া ভয়াবহ বন্যা ও ভূমিধসে Indonesia, Sri Lanka ও থাইল্যান্ডে ১,২৫০ জনের বেশি মানুষের মৃত্যু হয়েছে।
What's changed is the intensity. For those with The island have been cut off due to damaged roads and Many parts of the island have been cut off.
বহু মানুষ এখনও নিখোঁজ।
Where multiple earthmovers help with the grim task.
First time the entire country has been struck by such a disaster.
শ্রীলঙ্কায় ১১ লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হওয়ায় জরুরি অবস্থা জারি করা হয়েছে। পরপর দুটি ঘূর্ণিঝড় সেনিয়ার ও ডিটোয়া এবং typhoon কোটোর আঘাতে সুমাত্রা, Sri Lanka ও থাইল্যান্ডের বিস্তীর্ণ এলাকা কাদায় তলিয়ে গেছে।
A deadly mix of monsoon rains, a cyclone, and a typhoon. Battering rain through Sri Lanka, Thailand, Indonesia, making its way to India.
ইন্দোনেশিয়ার উত্তর সুমাত্রায় বহু গ্রাম জুড়ে একযোগে ভূমিধসের ঘটনা ঘটেছে।
Rushing, rising waters, leading to destructive landslides with some and so many are still missing.
Australia central Queensland ইউনিভার্সিটির অধ্যাপক স্টিভ টার্টন বলেন, অতিরিক্ত উষ্ণ বায়ুমণ্ডল ও সমুদ্র এই ঝড়গুলোকে আগের যে কোনো সময়ের তুলনায় বেশি বৃষ্টি ঝরাতে বাধ্য করছে, যা জলবায়ু পরিবর্তনের সরাসরি ফল। জলবায়ু বিজ্ঞানীদের মতে, উষ্ণ সমুদ্র ঘূর্ণিঝড়ের চারপাশে শক্তিশালী বৃষ্টি বলয় তৈরি করছে এবং লা নিনার প্রভাবে এশিয়ার দিকে অতিরিক্ত উষ্ণ পানি ও আর্দ্রতা ঠেলে দিচ্ছে, যা ভারী বৃষ্টি ও বন্যার ঝুঁকি আরও বাড়াচ্ছে।
A cyclone and a typhoon. Battering rain.
Areas, flooded roads have prevented access by heavy equipment.
জলবায়ু অধিকার কর্মীদের মতে, জলবায়ু পরিবর্তনের কারণে দুর্যোগের মাত্রা বাড়ছে।
Millimeters of rain per day to parts. A state of emergency has been declared for Indonesia, where normally there would be 100 per month.
তাই ক্ষতিগ্রস্ত দেশগুলোকে অনুদান ভিত্তিক অর্থ সহায়তা নিশ্চিত করতে বড় দূষণকারী রাষ্ট্রগুলোর আইনি ও নৈতিক দায় রয়েছে।
And there's more heavy rain to come. Rescue and relief efforts are stretched to their limits.